কেউ চিকিৎসক, কেউ মডেল, কেউ ছাত্রী। ব্রাজিলীয় ফুটবলারদের লাস্যময়ী সঙ্গিনীদের চেনেন? বিশ্বকাপে বরাবরের ফেভারিট ব্রাজিল, পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন তারা। কাতারে খেলতে গিয়ে আপনজনদের সমর্থন সর্বক্ষণ তাদের সঙ্গে রয়েছে। কেউ স্ত্রী, কেউ বান্ধবীকে নিয়ে গিয়েছেন। কাতারে ফুটবল বিশ্বকাপের সূর্য প্রায় মধ্য গগনে। গ্রুপ পর্যায়ের খেলা শেষ হয়েছে। প্রি কোয়ার্টার ফাইনালে আরও কঠিন লড়াই দেখতে মুখিয়ে ফুটবল বিশ্ব। বিশ্বকাপে বরাবরের ফেভারিট ব্রাজিল। যদিও গ্রুপ পর্বের শেষ ম্যাচটি ব্রাজিলের কাছে ছিল দুঃস্বপ্নের মতো। ক্যামেরুনের কাছে শূন্য এক গোলে হেরে গিয়েছে তারা। এই প্রথম কোনো আফ্রিকান দেশ বিশ্বকাপে ব্রাজিলকে হারিয়েছে। বিশ্বকাপ খেলতে সপরিবারে কাতারে গিয়েছে ব্রাজিলের জাতীয় দল। কেউ স্ত্রী, কেউ বান্ধবীকে নিয়ে গিয়েছেন। আপনজনদের সমর্থন সর্বক্ষণ তাদের সঙ্গে রয়েছে। গ্যালারিতে ব্রাজিলের সমর্থনে গলা ফাটাচ্ছেন তারা। বিশ্বকাপ খেলতে যাওয়া ব্রাজিলের ফুটবলারদের এই সঙ্গিনীরাও ব্যক্তিগত পরিসরে তারকা সম। কেউ চিকিৎসক, কেউ মডেল, কেউ আবার বিখ্যাত গায়িকা। রইল ব্রাজিলের ফুটবলারদের স্ত্রী এবং বান্ধবীদের খোঁজ। ব্রাজিলের তারকা ফুটবলার রাফিনহা বার্সেলোনা ক্লাবেও ফরওয়ার্ড হিসেবে নিয়মিত খেলেন তিনি। তার স্ত্রী হলেন নাটালিয়া বেল্লোলি। তেইশ বছরের এই তরুণী একজন ডিজিটাল ইনফ্লুয়েন্সার। মাঠে হোক বা মাঠের বাইরে সারাক্ষণ তাকে রাফিনহার সঙ্গে দেখা যায়। ব্রাজিলের জার্সি গায়ে দলের হয়ে গলা ফাটিয়েছেন নাটালিয়া। চলতি বছরের শুরুতে তাদের বিয়েও হয়েছে। ব্রাজিলের আরেক তারকা ফুটবলার মার্কিনহাউসের স্ত্রী হলেন ক্যারল ক্যাব্রিনো। দু হাজার ষোলো সালে তাদের বিয়ে হয়। ক্যারল ব্রাজিলের জনপ্রিয় একজন গায়িকা। সঙ্গীতের জগতে তার বিশেষ খ্যাতি রয়েছে। তিনি পেশাগতভাবে ডিজাইনারও বটে। সাও পাওলোতে ছোটদের পোশাকের একটি দোকানও রয়েছে তার সংস্থার। ব্রাজিলের গোলরক্ষক অ্যালিসন বেকার লিভারপুলেও গোলরক্ষক হিসেবে খেলেন তিনি। তার স্ত্রীর নাম নাটালিয়া। দু হাজার পনেরো সালে তাদের বিয়ে হয়। নাটালিয়া পেশাদার চিকিৎসক। ফুটবলারদের সঙ্গে মডেলদের প্রেম বিয়ের গতানুগতিক ধারা থেকে বেরিয়ে চিকিৎসক বান্ধবীকে বিয়ে করেন অ্যালিসন। ব্রাজিলীয় এই দম্পতির তিন সন্তান হেলেনা, ম্যাথিউ এবং রাফায়েল। ম্যানচেস্টার ইউনাইটেড তারকা অ্যালেক্স টেলাস ব্রাজিলের জাতীয় দলে লেফট ব্যাক হিসেবে খেলেন তিনি। তার বান্ধবী ভিটোরিয়া স্নাইডার ভার্গাস। সম্প্রতি তাদের বাগদান হয়েছে। ভিটোরিয়া সন্তান সম্ভবা। কাতারে গিয়ে ব্রাজিলের সমর্থনে গলা ফাটাচ্ছেন তিনিও। ব্রাজিল তথা স্পেনের ক্লাব রিয়াল মাদ্রিদের তারকা ফুটবলার ভিনিসিয়াস জুনিয়র। গুঞ্জন তিনি বিখ্যাত মডেল মারিয়া জুলিয়া মাজাল্লির সঙ্গে সম্পর্কে রয়েছেন। তবে আনুষ্ঠানিকভাবে এই সম্পর্ক নিয়ে তারা মুখ খোলেননি। দুজনকে একসঙ্গে একাধিকবার দেখা গিয়েছে। ইনস্টাগ্রামে মারিয়ার দশ লক্ষের বেশি ফলোয়ার রয়েছে। ব্রাজিল দলের তারকাদের সঙ্গিনীদের মধ্যে তিনিই সবচেয়ে জনপ্রিয়। লুকাস পাকেতের স্ত্রী মারিয়া এডুয়ার্ডা ফোর্নিয়ার, ডুডা নামে তিনি বেশি পরিচিত। ইনস্টাগ্রামে তার ফলোয়ারের সংখ্যাও কম নয়, প্রায় চার লক্ষ ফলোয়ার ডুডার। তার একটি নিজস্ব ইউটিউব চ্যানেলও রয়েছে। লুকাস এবং মারিয়ার দুই সন্তান রয়েছে, যাদের নাম বেনিসিও এবং ফিলিপ্পো। ব্রাজিলের মিডফিল্ডার ফ্রেডের স্ত্রী মনিক সালুম। তিনি পেশায় chemical engineer. Centre for the development of nuclear টেকনোলজিতে কাজ করেন তিনি। এডারসন মোরেস ব্রাজিল ছাড়াও খেলেন ম্যানচেস্টার সিটির জার্সিতে। তার পর্তুগিজ স্ত্রী লাইস, যার সঙ্গে এডারসনের সম্পর্ক প্রায় ছয় বছরের। দু হাজার সতেরো সাল থেকে ইংল্যান্ডে থাকেন এ দম্পতি। তাদের তিন সন্তান ইয়াসমিন, হেনরিক এবং লরা। ব্রাজিল তথা বার্সেলোনা তারকা ফুটবলার দানি আলভেজের স্ত্রী জোয়ানা সাঞ্চ পেশায় সুপার মডেল। জোয়ানা আলভেসের চেয়ে বছর দশকের ছোট। মাত্র সতেরো বছর বয়সে মডেলিং দুনিয়ায় নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন জোয়ানা।
ব্রাজিলের থিয়েগো সিলভারের স্ত্রী ইসাবেল অনুরাগীদের মধ্যে বেশ জনপ্রিয়। চেলসি সমর্থকরা ইসাবেলকে ভালো চেনেন। স্বামীর সমর্থনে মাঝে মধ্যেই তাকে কথা বলতে দেখা গিয়েছে। এই তারকা দম্পতির দুই সন্তান রয়েছে, ইসাগো এবং ইয়াগো নামে। ব্রাজিল জাতীয় দলের অন্যতম সদস্য ব্রুনো গুইমারাস, তার বান্ধবী অ্যানা লিদিয়া মার্টিন্স। গত অক্টোবরে পৃথিবীর আলো দেখেছে তাদের প্রথম সন্তান। দু হাজার বিশ সাল থেকে একসঙ্গে রয়েছেন তারা। ব্রাজিল তারকা ক্যাসেমিরোর স্ত্রী অ্যানা মারিয়ানা দু হাজার এগারো সাল থেকে তারা একসঙ্গে রয়েছেন। অ্যানা পেশায় মেকআপ আর্টিস্ট। তাদের দুই সন্তান সারা এবং কাইও। লিভারপুল তারকা ফ্যাবিনহোর স্ত্রী রেবেকা তাভারেস। রেবেকা নিজে একজন ফুটবলার ছিলেন। মোনাকো দলে তিনি নিয়মিত খেলতেন। ফ্যাবিনহো মোনাকোতে খেলেছেন। অ্যান্টনি দোস সান্তোসের স্ত্রী রোজালিন সিলভা। প্রচারের আলোর বাইরে থাকতেই ভালোবাসেন তিনি। কেবল মাঝে মধ্যে সমাজ মাধ্যমে কিছু কিছু ছবি তাকে পোস্ট করতে দেখা যায়। ব্রাজিলীয় তারকা গ্যাব্রিয়েল মার্টিনেলির বান্ধবী ইসাবেলা রুসো। একুশ বছরের ইসাবেলা মেডিসিনের ছাত্রী এবং গ্যাব্রিয়েলের বিরাট ভক্ত। তার খেলা দেখতে বারবার ছুটে যান ইসাবেলা। নিজের এই অনুরাগীর সঙ্গেই প্রেমের সম্পর্কে রয়েছেন। সার্বিয়া ম্যাচে ব্রাজিলের হয়ে সাইড ভলিতে অনবদ্য গোল করে রাতারাতি হিরো হয়ে গিয়েছিলেন রিচার্লিসন। তবে ব্রাজিলের সংবাদ মাধ্যমের দাবি, টটেনহাম হটস্পার তারকার ঘোষিত কোনো বান্ধবী নেই।